হিম্মত থাকে, আমার মাদ্রাসায় তোমাদেরকে দাওয়াত দিলাম, যটা গুটকা খোর আছো, তোমরা যদি না পারো তোমাদের কবরে যে পীরগুলো শুয়ে আছে তাদেরকে তুলে নিয়ে এসো। আমার বাড়িতে দেশি মুরগি আছে, পুকুরে দেশি মাছ আছে, ন্যাচারাল খাবার দিয়ে মাছ তৈরি করেছে আমার পুকুরে। 50 কেজি মাছ ছাড়া আছে, রুই আছে, কাতলা আছে, মিরিক আছে। তোমাদেরকে দেশি মাছ দিয়ে ভাত খাওয়াবো। আর তোমাদেরকে যদি হাদিস দিয়ে না ঢাকতে পারি, আমি ইনশাআল্লাহ সমাজের বুকে আর বক্তব্য দেবো। কি চ্যালেঞ্জ দিচ্ছ? শিরক আর বেদাত থেকে মানুষকে তুলো। আজকে আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, আপনি কোনো ইসলামিক কাজ করলে, অনুষ্ঠান করলে আগে মৌলবীদের সঙ্গে যোগাযোগ করুন। আমি যেটা করছি এটা শরীয়ত সম্মত কিনা, এটা ইসলাম সম্মত কিনা, এটা ইসলামের গণ্ডির ভেতরে আছে কিনা, না তার বাইরে। আমি করছি লোকের কাছ থেকে শুনে, ওইটাই তো। আমাকে একজন ফোন করে বলছে, হুজুর মুসলমানের খানা করা যাবে? আমরা বাজনা বাজিয়ে কর, আর ওইটা চামড়াটাও খানাতে ফেলে দিবি, আরো মজা পাবে। ওই জন্য আপনাদের ঝাড়খণ্ডের একটা আছে, প্রতিনিয়ত আমাকে গাল দিচ্ছে। আমি তাকে বলবো, ভাই মুখের ভাষাটা ঠিক করো। বুখারী শরীফের হাদিসে আছে, যারা অশ্লীল গালাগালি করে, ভাষা খারাপ করে, এটা মুনাফিকদের একটা বড় আলামত। তুমি ভাষা খারাপ করছো কেন? তার নাম গুটকাখোর জাহাঙ্গীর। বড় কষ্ট লাগে ভাই, শিরক বেদাতের ওপরে বললে তুমি গালি দিচ্ছ। আরে মুর্শিদাবাদের এক ভণ্ড মূর্খ আছে, জাহিলে মুরাক্কাব, ফতোয়া দিচ্ছে ওয়াহাবিরা মুরগি জবাই করলে খাওয়া যাবে না, আহলে হাদিসরা দেওবন্দিরা মুরগি জবাই করলে সেই মুরগি খেলে ঈমান চলে যাবে। ওদের সঙ্গে ওদের গিলাসে খাওয়া যাবে না, ওদের প্লেটে খাওয়া যাবে না, ওদের সঙ্গে বিটির বিয়ে দেওয়া যাবে না। এরপর আমি উত্তর দিই, দুঃখটা কোথায়? এই যুগের, ঠিক আছে, এই যুগের মুফতি জুবের, এ দেখলাম উমরা করতে যাচ্ছে। ইমানদারির সঙ্গে বলুন, মক্কায় যে মার্বেল পাথরটা বিছানো আছে সেটা কারা বিছুইছে? ওয়াহাবিরা। মক্কায় যে হোটেল আছে কাদের? ওয়াহাবিদের। মক্কায় যে খেজুরটা কিনে খাবে ওয়াহাবিদের, বাগানটা ওয়াহাবিদের। তাহলে তোর ইমানটা কি হবে? গত বছরে আমার ড্রাইভারকে জিজ্ঞেস করে আসুন, মেদিনীপুরে জলসা, আমি দাওয়াত নেবো না, আমাকে ছাড়বে না। আমাকে বললে, হুজুর ফজরের পরও 1 ঘন্টা বলতে হবে। আমার এক বন্ধু পার্টির নেতা, সে বললে আমার শ্বশুর গ্রাম, আপনাকে বলতেই হবে, যাবো। আলহামদুলিল্লাহ। বললে আপনি এসে ঘুমাবেন, ফজরের নামাজের পরে আপনি 1 ঘন্টা বলে দিবেন। আমি বললাম, হবে। একটা মেদিনীপুরের হুজুর আছে, সে ফতোয়া দিয়েছে এদের পেছনে নামাজ পড়লে ইমান চলে যাবে, বাবাজিরা তোমরা নামাজ পড়ো না। আলহামদুলিল্লাহ, দারুণ ফতোয়া। সেই মসজিদে ফজরের নামাজের ইমামতি করলাম আমি।
মেদিনীপুরে কোলাঘাটে আমি ইমামতি করলাম, আমার পেছনে ওই হুজুর নামাজ পড়লো। আমি স্টেজে চেপে বললাম, এই হুজুর ফতোয়া দিয়েছিল যে এদের পেছনে নামাজ পড়ো না, অথচ আজকে তিনি আমার পেছনে নামাজ পড়ে গেলেন। এদের ফতোয়া আলাদা, আমল আলাদা। এদের সঙ্গে মোলাকাত করলে বিবির তালাক হয়ে যাবে। আমি আপনাকে প্রমাণ দিচ্ছি, সেই বক্তা যদি আমার বক্তব্য শুনেন, তাকে অনুরোধ করবো আপনি জিজ্ঞেস করুন। আমি কালিয়াচকে রাত দুটোয় দাঁড়িয়েছি, বাড়ির জন্য ফল কিনছি। আপনাদের এই মানিকচক এলাকা থেকে জলসা করে সেই হুজুর গেলেন, বেরেলভি ভাইদের হুজুর, তিনতলা টুপি আছে, বাইক নিয়ে দাঁড়ালেন, আমাকে মুলাকাত করলেন, হুজুর সালাম আলাইকুম, আমি কি আপনার সাথে একটা ফটো নিতে পারি? নিলাম, সবাই নিচ্ছে, তুমি কেন বাদ যাবে? সে আমার সঙ্গে একটা সেলফি নিল। আমি তাকে বললাম, ভাই খালি একটা কথা বলবো, রাগ করেন না। কি? আমরা তোমাদের মৌলবীরা ফতোয়া দিচ্ছে স্টেজে যে এদের মৌলবীদের সঙ্গে মুলাকাত করলে বিবির তালাক হয়ে যাবে। কে বলেছে? জুবের বলেছে। সে বলছে ও হারামখোর। এই মৌলবী তখন বলছে ও হারামখোর। আমি বললাম, ভাই তুমি স্টেজে এই ফতোয়া দিতে পারবে? পারবে না। আর আমি তাকে বললাম, না, আমাদের একটা মৌলবীর মুখ থেকে শোনাতে পারবে না যে তোমাদিকে কাফের ফতোয়া দিয়েছে। আমরা খালি বলেছি যে কবর পুজো করবে, কবরে সিজদা দিবে, কবরে যা সিন্নি দিবে, যারা শিরক আর বেদাতে ডুবে থাকবে তাদের পেছনে নামাজ হবে না, আমরা তারাই কুফরি করছে এবং মুশরিক, এই কথাই বলেছি। প্রত্যেকটা ভাই নিয়ত করুন, আমরা শিরক বেদাত থেকে বাঁচবো, অপরকে বাঁচাবো। জোরে বলুন ইনশাআল্লাহ। যেটা শুনে যাচ্ছে অপরের কাছে পৌঁছে দেন, এটাই হচ্ছে ইসলাম। আপনার বাড়ির পাশে, আপনার পরিবারে, আপনার আত্মীয়তে কেউ যদি শিরকে ডুবে থাকে, তাকে বুঝান যে আপনি এটা শিরকে ডুবে আছেন। ওই জন্য অনুরোধ করছি সবাই আজকে বলুন কোরআনের সাথে সম্পর্ক করবো, হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার সম্পর্ক হবে কোরআনের সঙ্গে। প্রত্যেকটা ভাই বাড়িতে মোবাইল কিনা বাদ দিয়ে একটা করে মানে কোরআন কিনুন। এই মাদ্রাসা দেখতে পেলেন, আজকে আমি এসেছি তার সন্তান। আমাকে বলছিলেন সেক্রেটারি সাহেব, আমাদের বাবাজি, যে এই মাদ্রাসা আপনার আব্বা সর্বপ্রথম জলসা করে গেছে। আমার আব্বাজি, হয়তো আমার আব্বাজিকে অনেক লোক চিনে না, মোবাইলে দেখছে। আমার আব্বাজি তখন এক যুগে, তখন আমি তালবিলিম এই এলাকাগুলো বাসে ট্রেনে এসে জলসা করেছে, আজকে তো আমি গাড়ি নিয়ে এসেছি। সেই মানুষ বাসে ট্রেনে জলসা করেছে। তো আমার ভাই, এ মাদ্রাসা বহু পুরানো মাদ্রাসা, এই মাদ্রাসা আমাদের ইজ্জত। আমি বলবো কোরআনে আছে তিনটে লোক যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরিও না। নাম্বার 1, ওয়া আতিদাল কুরবা, তোমাদের কাছে গরিব, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন, ওয়া ইবনাস সাবিল ওয়ালা তুবাদ্দির তাবদীরা। আর তৃতীয় নম্বর, মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে জীবনে ফিরিও না। আজকের এই মজমায় সবথেকে বড় মুসাফির কে?
আমি 400 কিলোমিটার এসেছি। আমার ভাই, আমি আপনাদের মধ্যে 30 জন ব্যক্তিকে দেখতে চাই, উঠে আসুন, 1000 করে কোরআনের জন্য টাকা দিবেন আর আমার সাথে মুলাকাত করবেন। টাকা যদি না থাকে কমপক্ষে ফোন পেতে টাকা দিয়ে যান, তা না হলে নামটা লেখান, পরশু দিবেন, তরশু দিবেন।